এই ছোট্ট একটা ভিডিওতে প্রত্যেকটি মানুষ দুটো জিনিস খুব ভালোভাবে বুঝতে পারবে। নাম্বার ওয়ান, এই পৃথিবীতে সবথেকে মূল্যবান জিনিস কি? নাম্বার টু, তোমার সবথেকে কাছের মানুষকে। এটা নিয়ে অনেক মানুষের অনেক রকম চিন্তাভাবনা। আজকে এই চিন্তাভাবনার অবসান ঘটবে, কারণ আমি শুধু মুখে বলবো না, আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। মনে রাখবে, এটাই কিন্তু মানুষের জীবনের সবথেকে বড় সত্যি। তুমি তোমার জীবনের মূল্যবান জিনিস কি সেটা না জানলে তাকে কোনোদিন মূল্য দিতে পারবে না। তোমার সবথেকে কাছের মানুষকে সেটা না জানলে তাকে তুমি প্রতিনিয়ত কষ্ট দিতে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং ভিডিওটির শেষে অন্তত একটি কমেন্ট করবে, এটা কি তোমার কাছে বাস্তব? তোমরা সবাই একটা কথা ভালোভাবে জেনে রাখো, এই পৃথিবীতে মূল্যবান বলে কিছুই হয় না। যখন তোমার কাছে কোনো কিছু দরকার হবে তখনই কিন্তু সেটা তোমার কাছে মূল্যবান হবে। দরকার ছাড়া পৃথিবীতে কোনো কিছুরই মূল্য নেই। তুমি একবার এটা ভেবে দেখো, টাকা খুব মূল্যবান, টাকা ছাড়া পৃথিবী অচল। কিন্তু একটা মানুষের কাছে যখন দরকার হয় তখনই কিন্তু ওই টাকাটা মূল্যবান হয়। দরকার ছাড়া টাকার কোনো মূল্য নেই। তুমি নিজেই দেখবে, যখন তোমার টাকার দরকার নেই, তোমার পকেটে দশ হাজার টাকা আছে, তুমি নিজেই ভুলে যাবে। কিন্তু যখন তোমার টাকার দরকার, তোমার পকেটে টাকা নেই, তুমি নিজেই ভুলে যাবে। ওই শূন্য পকেটে তুমি দশবার হাত দেবে। তাহলে বুঝতে পারলে এই পৃথিবীতে মূল্যবান বলে কিছুই হয় না। একটা মানুষের কাছে যখন যেটা দরকার হয় তখনই সেটা তার কাছে মূল্যবান হয়। তাই তোমাকে আমি একটা কথা বলছি, তুমি একবার যদি ভেবে থাকো এটা ছাড়া আমার জীবন অচল, এটা আমার জীবনে লাগবেই, তাহলে বুঝে নিও ওইটাই তোমার জীবনের সব থেকে দরকার। এক বছরের জায়গায় যদি দশ বছর লাগে তবু সেটাকে পাওয়ার চেষ্টা করো, কোনো কিছুতে হাল ছেড়ো না। মনে রাখবে, যে মানুষটি নিজের কাছে হারে না, পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না, আর সেই মানুষটা সব থেকে শক্তিশালী মানুষ। নাম্বার টু, তোমার কাছের মানুষ, তোমার প্রিয় মানুষ, অর্থাৎ যে বিনা দরকারে বিনা স্বার্থে তোমাকে খুঁজবে, বিনা স্বার্থে তোমাকে ভালোবাসবে, সেই মানুষটাই সব থেকে তোমার কাছের মানুষ, তোমার পাশের মানুষ। হয়তো তোমরা ভাবছো এমন কেউ তো নেই, একজনাই আছে, সেটা হচ্ছে তোমার জীবন। তুমি যদি না খেয়ে থাকো, তোমার জীবনও কিন্তু না খেয়ে থাকে। তুমি যতটা কষ্ট সহ্য করছো, তোমার জীবন কিন্তু ততটাই কষ্ট সহ্য করছে। কিন্তু আজ পর্যন্ত তোমার জীবন তোমার কাছে কোনো অজুহাত করিনি, শুধু একটা কথাই বলেছে, আর কত কষ্ট করবি, একটু কষ্ট করে এই জীবনটা পরিবর্তন করার চেষ্টা কর। তাহলে বুঝতে পারছো তোমার সব থেকে কাছের মানুষ শুধুমাত্র তুমি।
তুমি নিজের জীবনকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে যাচ্ছ। তুমি একবার এটা ভেবে দেখো, আমাদের জীবনের তো অনেক চাহিদা আছে, আমরা কি আমাদের জীবনের চাহিদা পূরণ করতে পেরেছি? তা বলে কি আমার জীবন আমাকে ছেড়ে চলে গেছে? যায়নি। তাহলে বুঝে নিও, এই জীবন তোমার সব থেকে কাছের মানুষ। তাই নিজের জীবনকে ভালোবাসো, নিজের জীবনকে মূল্য দাও। যে মানুষটি নিজের জীবনকে ভালোবাসে না, পৃথিবীর কেউ তাকে ভালোবাসে না। যে নিজের জীবনকে মূল্য দেয় না, পৃথিবীর কেউ তাকে মূল্য দেয় না। মনে রাখবে, মানুষ কিন্তু গাড়ি কেনে শুধুমাত্র তেল ভরার জন্যে নয়। তাই এই ভগবান জীবনটা দিয়েছে শুধুমাত্র কষ্ট করার জন্যে নয়, কষ্ট করে জীবনে কিছু করার জন্যে। তুমি যদি কষ্টকে ভয় পাও, তাহলে তুমি তোমার জীবনে এতটাই কষ্ট পাবে, তুমি বেঁচে থাকবে, বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাবে। মনে রাখবে, জীবন কিন্তু সহজ নয়, জীবন অনেক কঠিন। কারণ এই জীবনই আমাদের সবথেকে কষ্ট দেয়, আর এই জীবনই আমাদের সবথেকে সুখ দেয়। তুমি যদি বাস্তবকে শুধুমাত্র ভয়ঙ্কর মনে করো, তাহলে তুমি তোমার জীবনে সবথেকে বেশি কষ্ট পাবে। বাস্তব হচ্ছে ডেঞ্জার। তাই শুধুমাত্র তুমি তোমার কথা নয়, সারা পৃথিবীর মানুষের কথা ভাবো, তখন তুমি পাগল হয়ে যাবে, নয় জীবন পরিবর্তন করার আবিষ্কার খুঁজে পাবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, বাস্তব কিন্তু খুব কঠিন। তোমার যদি বিশ্বাস না হয়, তুমি রাস্তায় বেরো, খিদের জ্বালায় ছটফট করো, দেখবে কেউ একটা পয়সা দিয়ে তোমাকে সাহায্য করবে না। তাই তোমাকে বলছি, নিজের সাথে চ্যালেঞ্জ করো যে এই কষ্টের জীবনটা এক বছরের জায়গায় যদি দশ বছর হয়, তবু আমি এই কষ্টের জীবনটা পরিবর্তন করেই ছাড়বো। যদি তোমার কাছে এটা দরকার হয়, তাহলে তোমার কাছে এটা মূল্যবান হবে। কারণ হাজার ভিড়ের মাঝখানে তুমি যখন মনে করো আমি জায়গা করে নেবো, তখনই কিন্তু তুমি জায়গা করে নিতে পারো। তখন কিন্তু তোমার জায়গা করাটা সত্যি নয়, তোমার কাছে দরকারটা সত্যি, তাই তুমি জায়গা করতে পারো। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, জীবনের সত্যিটা জানার চেষ্টা করো, নাহলে জীবনটা মিথ্যে হয়ে যাবে। তোমার কাছে যদি এক টাকাও না থাকে না, তোমার কোনো মূল্য নেই। তাই জীবনে এমন কিছু করে দেখাও, এই কষ্টের জীবনটা যেন একদিন পরিবর্তন করতে পারো। কারণ এই পৃথিবীতে যে মানুষটি নিজের কাছে হারে না, পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না। তাই তোমাকে আবারও বলছি, পৃথিবীতে মূল্যবান হচ্ছে দরকার। যখন তোমার মনে হবে এটা ছাড়া আমার জীবন শূন্য, এটা ছাড়া আমার জীবন চলবে না, যে কোনো মূল্যে এই জায়গায় আমার পৌঁছাতেই হবে, তখনই তুমি সেই জায়গায় পৌঁছাতে পারবে। কারণ তখন তার জন্যে যা করার তুমি তাই করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যদি ভিডিওটা দেখে জীবনের সত্যিটা খুঁজে পাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।